ভারতের টপ অর্ডার ব্যাটসম্যানরা নিজে চাপ নিতে পারে, নিজে প্রেসার নিতে পারে, যার কারণে মিডল অর্ডার ব্যাটসম্যানরা যখন ক্রিজে আসে তখন তারা প্রেসারে পড়ে না। অন্যদিকে এই যে পাকিস্তান আজকে হেরে গেল, আপনার টপ অর্ডাররা বল খেলছে ভুরি ভুরি, রান করতে পারে নাই, ওভার শেষ হয়ে গেছে। পরবর্তীতে মিডল অর্ডার ব্যাটসম্যানরা প্রেসারে ছিল আর রান করতে পারে নাই। পাকিস্তানের ভারতের সাথে এই জায়গায় ডিফারেন্স। আমাদের বাংলাদেশেরও সেম কন্ডিশন হয়। আমরা সবসময় চাই যে আমাদের যারা ম্যাক্সিমাম এক্সপিরিয়েন্স প্লেয়ারগুলা, তারা চায় যে নামের সাথে কিছু যেন রান অ্যাড হয় দিন শেষে। বাবর আজম বলেন, মোহাম্মদ রেজওয়ান বলেন, ওরা কি করে আপনার বিশ তিরিশ বল খেলে ফেলে, রান করে বিশ তিরিশ, হান্ড্রেড স্ট্রাইক রেটে। ওই দিন শেষে নামের পাশে কিছু রান দেখানোর জন্য। আপনি অন্যদিকে যদি ভারতের দিকে আপনি তাকান, টপ অর্ডার ব্যাটসম্যানরা সঞ্জু কিংবা অভিষেক কিংবা এই যে তিলক ভার্মা, সূর্যকুমার যাদব, এদের স্ট্রাইক রেট দুইশো। এরা পরবর্তীতে আউট হয়ে গেল যে মিডল অর্ডার ব্যাটসম্যানগুলা আর প্রেসারে পড়ে না। হোয়াইট ওয়াশ, মামলা ডিসমিস, আসামি খালাস। পাকিস্তান অস্ট্রেলিয়ার সাথে হোয়াইট ওয়াশ হয়ে গেছে তিন শূন্যতে, টি-টোয়েন্টি সিরিজ হেরে গেছে। ম্যাচে হারজিত থাকতে পারে, কিন্তু আপনার অ্যাটেন্ডটা কি ছিল সেটা হচ্ছে মেইন বিষয়। আপনি বিশ ওভারে একশো সতেরো রান যখন করবেন, বিপক্ষ দল আপনাকে দুমড়ে মুচড়ে ফেলে দিবে, এটাই স্বাভাবিক। অস্ট্রেলিয়া তিন উইকেট হারিয়ে, তার মানে সাত উইকেটে জিতে গেছে। কথা বলবো আমাদের এশিয়ার ভিতরে এই যে মেন্টালিটির এই ডিফারেন্সটা, এই যে টি-টোয়েন্টি ম্যাচ কিভাবে খেলতে হয়। ভারত যখন টি টোয়েন্টিতে নামে মনে হয় যে হাইলাইটস দেখতেছি, পুরো বিশ ওভার যখন দেখি তখনই মনে হয় যে একটা হাইলাইটস দেখতেছি। আর অপর প্রান্তে আমরা বাংলাদেশের প্লেয়াররা কিংবা এই যে পাকিস্তানের প্লেয়াররা যখন টি-টোয়েন্টি ম্যাচ খেলে তখন ওই যে গায়ের পোশাকটা ছাড়া, জার্সিটা পরিবর্তন ছাড়া টেস্ট ম্যাচের সাথে কোনো পরিবর্তন আমি দেখি না। আপনি দেখেন এক একটা ব্যাটসম্যানের রান, ডিসকাশন করব কোথায় পার্থক্য। এই যে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এই আমাদের ভিতরে পার্থক্য কোথায়, কেন ম্যাচের রেজাল্ট এমন হয়। তবে তার আগে সব সময়ের মতো বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে পছন্দ করে থাকেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখতে চান তাহলে RONYBRO লিখে সার্চ করলেই বান্দা কিন্তু হাজির। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া, আমাদের পার্শ্ববর্তী দেশ, এশিয়ার দেশ, কিন্তু খেলার ধরন টোটালি ডিফারেন্ট। এটা কেন হয়? এটা এটা থেকে পরিত্রাণের উপায় বা কি? দেখেন এই কথাগুলো কেন আসছে আসছে পাকিস্তান আজকে অস্ট্রেলিয়ার সাথে ম্যাচ হেরে গেছে। হার জিত থাকবে খেলার ভিতরে, ম্যাচ হারতে পারে, এটা নর্মাল বিষয়। কিন্তু যেই ইন্টেন্টটা শো করেছে পাকিস্তান, যেভাবে খেলেছে, সেটা নিয়ে আমার প্রশ্ন আছে। আমার দেখার মানে কি বলে পরিপূর্ণ একটা মনে হচ্ছে যে একটা টেস্ট ম্যাচ, টি টোয়েন্টির মেজাজই সেখানে ছিল না। পাকিস্তান আঠারো ওভারেই অল আউট হয়ে গেছে, রান করেছে একশো সতেরো। টোটাল ইনিংসের ভিতরে মাত্র একটা ছক্কা ছিল। টি টোয়েন্টি ম্যাচে টোটাল ইনিংসের ভিতরে একটা ছক্কার মার ছিল, তাও সেটা কোনো ব্যাটার কিন্তু মারে নাই, কোনো ব্যাটসম্যানের পক্ষ থেকে একটা ছয় পর্যন্ত আসে নাই। সেটা মেরেছে শাহিন শাহ আফ্রিদি, বলার শাহিন শাহ আফ্রিদি একটা ছক্কার মার মেরেছে। বাবর আজম কিংবা কি ফারহান, যারা নতুন অনেকগুলো প্লেয়ারে ঢুকাইছে, কেউ না, কেউ খেলতে পারে নাই। আব্বাস আফ্রিদি আট বলে এক রান, সালমান আলী আগা নয় বলে এক রান। দেখেন এই এই যে ডিফারেন্সটা, এটা কেন হয়? কোনো ব্যাটসম্যান রান করতে পারে না, এই যে ইন্টেন্ট ওরা শো করতে পারে না যে টি-টোয়েন্টি ম্যাচ খেলছি, টি টোয়েন্টির মেজাজে খেলবো। অপর প্রান্তে আপনি দেখেন টিম ইন্ডিয়ার একেবারে শুরু থেকে শুরু থেকে সঞ্জুর থেকে শুরু করে আপনার লাস্ট ব্যাটসম্যান পর্যন্ত একটা না একটা ছয় মারবে। মানে ইন্টেন্ট যে আমি টি-টোয়েন্টি ম্যাচ, আমাকে রান করতে হবে, আমি রান করতে এসছি। এই না যে আমাকে একটা সম্মানজনক রান করতে হবে, আমি পাঁচ দশটা বল খেলে যদি দুই চার রান করতে পারি হয়তো নেক্সট ম্যাচে খেলবো, সেটা না। এই যে ইন্টেন্টটা শো করে প্রথম থেকেই মারা। প্রথম ওভারে আপনি দেখবেন ইন্ডিয়ার ম্যাক্সিমাম টি-টোয়েন্টি ম্যাচে দেখবেন আপনার প্রথম ওভারে চার ছয় থাকবে প্রথম ওভার থেকেই। কারণ এটা জানে যে আমি বিশ ওভার, বিশ ওভারে রান আমার করতে হবে দুইশো প্লাস, দুইশো প্লাস মানে প্রতি ওভারে দশের বেশি। সুতরাং আমাকে তো এখানে টুকুর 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 করলে হবে না। এবং সে ব্যাটসম্যানটা নতুন হোক পুরানো হোক, ওরা প্রেশার অন্যের কাঁধে দেয় না। আমি নামছি, আমিই রান করব, আমি টুকুর টুকুর করে দশ ওভার খেলে ফেলবো, রান করবো পঞ্চাশ, পরবর্তীতে যারা মিডল অর্ডার ব্যাটসম্যান আসবে তারা প্রেশার প্রেশারে পড়ে যাবে। এই ধরনের খেলা খেলে না ওরা।
পাকিস্তান যেই ধরনের খেলাটা খেলেছে, বাবর আজম দেখলাম যে আজকে আঠাইশ বল খেলে একটা ছক্কো মারতে পারলো না, রান অবশ্য আজকে করছে বিয়াল্লিশ রান, কিন্তু এটা কাজের না, এই রানটা কোনো রকম কাজের না। কারণ কি, আপনি যখন আঠাশটা বল খেলবেন একটা ছয় মারতে পারবেন না, আপনার স্ট্রাইক রেট ওয়ান ফিফটির কাছাকাছি, কিন্তু আপনি এই যে প্রেশারটা ফেলে দিয়েছেন, আপনি দশ ওভার পর্যন্ত ক্রিজে ছিলেন, দশ ওভার পর্যন্ত ক্রিজে থাকার পরে একটা ছয় মারতে পারলেন না, দুশো স্ট্রাইক রেটে ব্যাট করতে পারলেন না, এই যে আপনি দশ ওভার পর্যন্ত থাকলেন, এটা পরবর্তী যারা নামবে মিডল অর্ডার ব্যাটসম্যান তাদের জন্য কিন্তু একটা বোঝা, একটা প্রেশার, যে পনেরো ওভার হয়ে যায় আপনার একশো রান হয় না। যখন পাঁচ নাম্বার ব্যাটসম্যান আসবে, ছয় নাম্বার ব্যাটসম্যান আসবে, তখন আর তারা কি দেখবে, রান কোত্থেকে করবে, বল থাকবে আর দশ বারোটা, রান করতে হবে এত রান কোত্থেকে, সম্ভব না তো। এখন যারা পুরানো ব্যাটসম্যান, এক্সপিরিয়েন্সওয়ালা ব্যাটসম্যান, তাদের কাছ থেকে দল রান আশা করে। যারা পুরনো ব্যাটসম্যান, পুরনো ব্যাটসম্যান যদি রান না করতে পারে, সেই প্রেশার তো আপনি ছোটদের উপর ফেলতে পারেন না, যারা নতুন আসছে, যাদের এক্সপিরিয়েন্স মাত্র দুই থেকে তিনটা ম্যাচের, তাদের উপর ফেলতে পারেন না। আমাদের দেশের প্লেয়াররা এই কাজটা করে, বাংলাদেশের প্লেয়াররা, পাকিস্তানের প্লেয়াররা কি করে, যারা মোর এক্সপিরিয়েন্স তারা কি করে, টুকুর ঠাকুর টুকুর ঠাকুর করে কিছু রান সংগ্রহ করার ট্রাই করে, যেন নামের পাশে দিন শেষে এতটা রান দেখা যায়। কিন্তু কত বল খেলছে, কত স্ট্রাইক রেটে করছে, এটা পরবর্তী ব্যাটসম্যানের জন্য কতটুকু প্রেশার ছিল সেটা কেউ খেয়াল করে না, যার কারণে একটা সম্মানজনক রান করার ট্রাই করে। টিম ইন্ডিয়া এই কাজটা করে না, যার কারণে ওদের দিন শেষে ওদের স্কোরটা দুশো প্লাস হয়, আর আমাদের একশো তিরিশ। পাকিস্তান নামতে নামতে এখন একশো সতেরোতে আসছে। আর প্লেয়ার আপনার কোন প্লেয়ার কোন জায়গায় খেলাবে সেটা একটা দেখার বিষয়। এই যে সালমান আলী আগা, সালমান আলী আগা যে টেস্ট প্লেয়ার, টেস্টে ভালো করছে, তারে নামাই দিছে আপনার টি টোয়েন্টিতে। আপনি তার কাছে কি আশা করবেন? আপনার তো দরকার ছিল না, সালমান আলী আগা তো আপনার এই টি-টোয়েন্টি প্লেয়ার না। এই যে নয় বলে এক রান করছে, আব্বাস আফ্রিদি আট বলে এক রান করছে, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার ব্যাটসম্যানেরা স্ট্রাইক রেট থাকবে ওদের দুইশো, ওরা দুইশো থাক দূর কথা, বিশ করতে পারে না strike rate. Very sad. Pakistan হেরে গেছে, হারবে, এই ধরনের খেলা খেললে হারবে। এখন যেটা আমি বলছিলাম যে পরিত্রাণের জিনিস জায়গাটা কোথায়, পরিত্রাণ যদি করতে হয় ঘরোয়া লিগগুলাকে ইন্টারন্যাশনাল মানের করতে হবে, ঘরোয়া পিচগুলাকে ইন্টারন্যাশনাল লেভেলের করতে হবে, আম্পায়ারিং ইন্টারন্যাশনাল লেভেলের হতে হবে, আদারওয়াইজ হবে না। ঘরোয়া টুর্নামেন্ট আরও আয়োজন করতে হবে, মিনিমাম তিন থেকে চারটা টুর্নামেন্ট আয়োজন করতে হবে বছরে। ডোমেস্টিক টিম ইন্ডিয়ার যত টুর্নামেন্ট হয়, যত জেলা ভিত্তিক, বিভাগ ভিত্তিক যত খেলা হয়, বাংলাদেশ পাকিস্তান এর অর্ধেকও হয় না। আপনার প্লেয়ার বের হবে কিভাবে? খেলার মান ডেভেলপ করতে হবে, আদারওয়াইজ আমাদের মান নিচের দিকেই নামবে আর ইন্ডিয়া সেরা হয়ে যাবে। সাদাকে সাদা, কালোকে কালো বলে।